আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? চলে আসছি সোনাইচন্ডী হাটে, আর আমরা রয়েছি বকনার গরু দেখার জন্য। আজ হচ্ছে আটে জানুয়ারি দু হাজার চব্বিশ, সরি পঁচিশ, বুধবার। দেখা যাক বাচ্চাগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, সেই তথ্যগুলোই দেওয়ার চেষ্টা করি। আজকের হাটে যে বকনাগুলো দেখছি এগুলো মোটামুটি দশ এগারো মাস বা এক বছর বয়সের বকনাগুলোই দেখার চেষ্টায়। এটা আমার জন্যে কত কত চাচ্ছেন?
একবার কিনেন আমার কাছে।
বলেন কত চাচ্ছেন? পঁচাত্তর চাচ্ছে না? লোকজন কেমন দাম বলছে? কত বলছে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। আমার আমার আজকে কেনার নিয়ত নাই। দর্শক আমরা আহ বাচ্চাগুলো দেখতেছি, এইটা ফার্স্ট ক্লাস। কত ভাই?
চা দাম একশো।
একশো চাওয়া দাম, বেচা কিনা পঁচাশি এরকম না? আচ্ছা ভাই, একশো চাওয়া দাম, পঁচাশি বেচা কিনা। তবে বাচ্চাটার ইয়ে আছে, নাভি কিন্তু মাশাল্লাহ। তো দেখি আরো যে বাচ্চাগুলোর, এইটা কত ভাই? এটা কত হলে ছাড়া যাবে?
চা দাম নব্বই।
এটা নব্বই চাওয়া দাম। কত বেচার নিয়ত?
এটা আশি হলে বেচবো ভাই।
আশি হইলে বিক্রি। আচ্ছা দর্শক, পঁচাশি আশি, এই পাশেরটাও মোটামুটি আশির দুই এক হাজার কম।
সোমবারে সাতটা ভিডিওটা ভালো করে ছাড়বেন, আমি হাট যাবো এটা তো ওই লাগে আবার দেখি কিন্তু পাল পছন্দ হয় না গরু, আর হয় না আপনার লাগে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, না পছন্দ নাই তো, পছন্দ পছন্দ গরু নাই। এই বাচ্চাটাও কিন্তু মাশাল্লাহ তলা ভালো, ওলান পালান ভালো। এইটাও এরকমই, হ্যাঁ দুই হাজার কম বা আশি দুই হাজার কম।
দুই হাজার কম আশি হলে দেওয়া যাবে।
বাচ্চাগুলো কিন্তু সবগুলোই মাশাল্লাহ দেখার মতো, সেরকম গাভী তৈরি হবে। তো দেখি আরো যে বকনাগুলো রয়েছে, দর্শক একটু ধৈর্য সহকারে দেখেন, আশা করি ভালো লাগবে। ভিড়ের মধ্যে আমরা রয়েছি। এই পাশে যে বাচ্চাটা, এটা কিন্তু আরো বেশি ভালো। কত এটা? পঁচানব্বই চাচ্ছে না? কত বলছে দাম? আশি বলছে। হ্যাঁ, পঁচানব্বই চাওয়া দাম, আশি দাম বলছে। বাচ্চাটা কিন্তু এটাও খুব সুন্দর কোয়ালিটির। তো দেখি আমরা আরো যে বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করি। জমির ভাই ভালো কোনো জিনিস আসেনি? দেখান দেখি দুই একটা, কোনটা ভালো?
ভাই দেখেন আপনার যা আমার কাছে আমার গরু সবই ভালো ভাই।
সবই ভালো। হ্যাঁ, ছোট বাচ্চাটা কত ভাই? এটা কত?
এটা ভাই চা দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া, বেচা কিনা
জি, বেচা কিনা আপনার দুই কম ষাট হলে
দুই কম ষাট, দুই হাজার কম,
ওই গরুটা অলরেডি মানে বিক্রি করে ফেলেছে আট হাজার দিয়ে।
আট হাজার দিয়ে। এই এইটা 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 ষাট নাকি?
এটা মানে যে ষাট হাজার হলে দেওয়া যাবে ভাই।
ষাট হাজার হলে দেওয়া যাবে। হ্যাঁ আচ্ছা, এই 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 দুটা, এটা এটা একটু ভালো বেশি,
জি জি, ওইটা আপনার যে চা দাম পঁচাশি, আপনার যে সত্তর হলে দেওয়া যাবে আপনাদের দর্শকের জন্য আর কি।
দর্শকের জন্য সত্তর হলে দেওয়া যাবে।
ভালো আছে, লাভিটাই ভালো।
আচ্ছা দর্শক, আমরা জমির ভাইয়ের গরুগুলো দেখতেছি সোনাইচন্ডী হাট থেকে। এটা কত ভাই? এটা
এটা ভাই চাইলে আপনার যে পঁচানব্বই,
পঁচানব্বই চাওয়া দাম, বেচা কিনা
দাঁত দুটা হয়েছে, কিন্তু আপনার দর্শকের জন্য আশি হলে দেওয়া যাবে।
আশি হইলে দেওয়া যাবে। হ্যাঁ, গরুটা হাত পা মোটা আছে, চামড়াটা একটু লুজ আছে, কিন্তু শিং শিং থাকার জন্য, শিং থাকা এটা খারাপ বিষয় না, কিন্তু দাঁতে হওয়াটা এটা একটু ইয়ে।
ঠিক কেবল দুটা দাঁত, দুটা দাঁত ভাই, সামনে কুরবানির জন্য পারফেক্ট ভাই।
আচ্ছা, কোরবানির জন্য। আচ্ছা, আমার দর্শকরা সবগুলোই কিন্তু বাচ্চা উৎপাদনের জন্যই কিন্তু ইয়ে করে।
বিক্রি করছি ভাই, দুটো বিক্রি করছি ভাই এক লাখ চল্লিশ।
এগুলো কেমন বিক্রি করলেন? এক লাখ চল্লিশে বিক্রি হয়েছে। হ্যাঁ, দুইটায়?
জি জি, দুটা সত্তর।
আচ্ছা, সত্তর করে এক লক্ষ চল্লিশ হাজার বিক্রি হয়েছে সত্তর করে। আচ্ছা, তারপরে দেখি এই পাশে দর্শক আরো আমরা বাচ্চা দেখতেছি, বেচা কিনা হচ্ছে ভাই। আচ্ছা, তো দর্শক আপনারা দেখছেন বকনা গরুগুলো। এই পাশে কিন্তু একটু ছোট সাইজের বকনাগুলো আমরা দেখতেছি।
দেখো
শাহিলালা দেশি। ওইটা কত ভাই? হ্যাঁ,
বিরানব্বই।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন চাওয়া দাম। হ্যাঁ আচ্ছা, আজকে বাজার কম নাকি ভাই? আমদানি তো কম দেখতি। তো দর্শক আমরা আমদানি কম এই কারণে ছোট ছোট যে গরুগুলো সেগুলো দেখাইলাম যতটুকু আছে। এটা কত ভাই? এটা পঁচাশি চাওয়া দাম।
পঁচাশি হ্যাঁ,
হ্যাঁ, বেচা কিনা কতর মধ্যে?
পঁচাত্তর
পঁচাত্তর হলে দেওয়া যাবে। পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার একই রেট। এই দুইটা একই রেট। হ্যাঁ, এই দুইটা একই রেট। দর্শক আমরা সোনাইচন্ডী হাটে। এই বাচ্চাটাও কিন্তু মার্শাল্লাহ সুন্দর। তো যতটুকু আমদানি রয়েছে সবগুলোই দেখানোর চেষ্টা করলাম। কত ভাই এটা?
গরুটা নিয়ে আসে পাঁচ।
এইটা কত? ছিয়ানব্বই চাচ্ছেন। কত বলছে ভাই? পঁচাশি পর্যন্ত, আশি বেড়ে আশি পঁচাশি, ছিয়ানব্বই চাওয়া দাম দর্শক। কত ভাই বাচ্চাটা? নব্বই চাচ্ছে না? কত বলছে? পঁচাত্তর ছিয়াত্তর, নব্বই চাওয়া দাম। তো দর্শক মোটামুটি আইডিয়া হয়ে গেছে।